আমাদের পিতা হচ্ছেন আদম আলি ইসাল্লাম যিনি বানর ছিলেন না মানুষ ছিলেন এক আর দুই নাম্বার আমরা এই দুনিয়াতে বিবর্তনবাদের মধ্য দিয়ে আসি নাই সরাসরি জান্নাত থেকে আসছি পাক আদম আলি ইসাল্লামকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়েছে জান্নাত থেকে সরাসরি দুনিয়াতে পাঠিয়েছে বরং কোরআন এর উল্টা কথা বলেছে কি কথা কোরআন সুরা বাকারায় বলছে একটা জাতি ছিল তার নাম বানু কি নাম এই বানু ইসরায়েলের মধ্যে একটা দলকে আল্লাহ বলেছিলেন শনিবারের দিনে মাছ ধরবে না কি বলেছেন শনিবারে সাগর আছে আপনাদের মনে করেন মাছ ধরবেন তো বেশি চালাক চালাক অতি যারা ওই যে দখল করে বসে আছে শনিবারে ওরা দাবি করে আর কি আসলে এরা সত্যিকারের বনু ইসরায়েল নয় এরা ইউরোপিয়ান জিওস এরা কিন্তু সত্যিকারের বানু ইসরায়েল নয় এখন এরা অতি চালাক মাছ ধরে নাই কিন্তু মাছ ধরার বাদ দিয়ে রাখছে মাছ আসে বাদ দিয়ে রাখি পরে ধরুন এই পাপের কারণে এই সীমা লঙ্ঘন করার কারণে সুরা বাকারা এবং সুরা আরফে আল্লাপাক বলেছেন ওই মানুষগুলোকে আল্লাপাক বানর বানিয়ে দিয়েছে তাহলে মানুষ থেকে বানর হয়েছে এই দলিল কোরআনে আছে পড়ে দেখেন মানুষ থেকে যে বানর হয়েছে এই দলিল কোরআনে আছে সুরা বাকারায় আছে সুরা আরফের মধ্যে আছে শনিবারের সীমা লঙ্ঘন করার কারণে এই অপরাধ এই এই পরিণতি আল্লাপাক কিছু মানুষকে দিয়েছে তারা এখনো জীবিত আছে কিনা আমরা জানি না ওদেরকে আল্লাহ পাক মেরে ফেলেছেন না বেঁচে আছে আমরা এগুলো জানি না কারণ কোরআন এগুলো নিয়ে কথা বলে না এতটুকু কোরআন বলেছে তবে এখনও কিন্তু বহু বাইরের মানুষ আকৃতির প্রাণীকে আল্লাহ পাক ভেতর থেকে বানর বানিয়ে দিচ্ছেন দেখছেন না এটা নিয়ে একটা কথা বলতে চাই সেটা হলো কেয়ামতের আগে আগে আরও কিছু মানুষকে আল্লাহ পাক কিন্তু শুকর এবং বানরে পরিণত করবে এই হারিসটা কি জানেন হারিসটা শুনে রাখেন এটা আখিরুজ্জামান বা কে আমাদের আলামত সংক্রান্ত হাদিসগুলোর মধ্যে পাবেন আল্লাহর সাল্লাহ আলী হুসলাম বলেছেন কে আগে আগে আমার উম্মতের মধ্যে ভালো করে শোনেন কে আগে আগে আমার উম্মতের মধ্যে একদল মানুষ বের হবে যারা মদ পানকে হালাল মনে করবে কাকে মদ পান করাকে হালাল মনে করবে যারা বাদ্যযন্ত্র গায়িকা নায়িকা এগুলো নিয়ে নট্তকি নাচাবে রাতের বেলা এগুলোকে হালাল মনে করবে যারা অশ্লীলতা বেহায়াপনাকে জায়েজ করে নিবে ঠিক আছে এরকম কয়েকটা পাপের কথা বলে নবীজি বলছেন একদিন সকালবেলা আল্লাপবাক তাদেরকে ঘৃণিত বানরে পরিণত এটা হবে সব কখন কিভাবে হবে আল্লাহ ভালো এবার আমি কনসেপ্টে চলে আসি এই যে পৃথিবীতে নেমে আসলাম তাহলে আমরা কোথেকে আসছি ভাই আমরা কি পৃথিবীর অধিবাসী ছিলাম আমরা জান্নাতে ছিলাম ওখান থেকে আল্লাপবাক পাঠিয়েছি এবার পৃথিবীতে এসে আদম আলি ইসাল্লামের যুগে খুব একটা দুর্ঘটনা ঘটে নাই একটা ঘটেছে কয়টা একটা ভাই হাবিলের কুরবানি কবুল হয় কাবিলের অন্তর দাহ হয় জ্বালা হয় কেন হাবিলেরটা কবুল হবে কাবিলের কেন হচ্ছে এই হিংসার বশবর্তী হয়ে কাবিল হাবিলকে হত্যা করে হত্যা করে লাশটা দাফন করার পদ্ধতিও তার জানা ছিল না আল্লাহ কাককে পাঠালেন কাক কাককে দেখে সে শিখল প্রথম দুর্ঘটনা হচ্ছে হাবিল কাবিলের দুর্ঘটনা বলে রাখি আজকেও নিজের ভাইয়ের মেশে বহু কাবিল মুসলিম সমাজের মধ্যে ঘুরে বেড়ায় নিজের ভাইয়ের লেবাজে পোশাকে সুরতই বহু কাবিল এখনও কিন্তু মুসলিম সমাজে ঘুরে বেড়ায় তো আমরা কাবিলদেরকে কাবিলের পরিণতি সম্পর্কে সচেতন করতে চাই হাবিল বলেছিল তুমি যদি আমাকে মারতে আসো আমি তোমাকে মারার জন্য হাত বাড়াবো না হাবিল জান্নাতে যাবে আর কাবিল জাহান নামে যাবে কেন কাবিল জাহান নামে যাবে নবীজি বলেছেন পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল এ কারণে পৃথিবীতে যত খুন হবে সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় যোগ করা হয় বলেন একটা কথা মনে রাখবেন সৎকায়ে জারিয়া যেমন আছে গোনাহে জারিয়াও আছে একটা মদের দোকান দিয়েছেন যত মানুষ মদ খাচ্ছে সমস্ত গোনার একটা অংশ আপনার কাঁধে আসছে সিনেমা হল করেছেন মানুষ সারাদিন একটা ছবি দেখে নগ্ন ছবি দেখে যত মানুষ এখানে পাপ করবে সমস্ত পাপের একটা অংশ আপনার কাঁধে যায় আবার একটা মাদ্রাসা করেছেন যত মানুষ এখানে দিনই এলেম শিখবে এই নেকির একটা অংশ আপনি পাবেন মরে গেলেও কবরে আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে জারিয়া জারিয়া থেকে বাঁচিয়ে রাখুন খুব খেয়াল রাখবেন আল্লাহ পাকে আমাদের হেফাজত করুন বলিয়া এবার ওই যুগ শেষ নু আল ইসলামের যুগ এ যুগে আল্লাহর একই সন্ন্যাদ নু আলি ইসলাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিলেন চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম কবুল করেছে বাকিরা করেন যারা করে নাই পাক তাদেরকে ডুবিয়ে মারলেন যারা করেছে পাক উদ্ধার করলেন সোজা কথা আজকে সারা পৃথিবীতে যত মানুষ আমরা বেঁচে আছি না আমরা কোনো না কোনোভাবে ওই আশি পরিবারের সদস্য আমরা ভাই ভাই বা আমরা ওই ফ্যামিলি আশি ফ্যামিলি অন্তর্ভুক্ত কীরকম করে নুয়াল ইসলামের চার সন্তান ছিল কয় সন্তান এক সন্তানের নাম হচ্ছে হাম কি নাম হাম হাম ছিল একটু কালো বর্ণের হামকে দিয়ে আফ্রিকার কন্টিনেন্টে যত মানুষ দেখছেন ব্ল্যাক ব্ল্যাক স্কিনের কারো স্কিন এরা সবাই হামের বংশধর মজা না বিষয়টা মানুষের অস্তিত্ব পৃথিবীতে ইতিহাস এগুলো খুব ইন্টারেস্টিং টপিক ইতিহাস পড়তে থাকলে আপনি ডুবে যাবেন কত কিছু বিশ্বে হয়েছে আর কত কিছু হবে সামনে সুফায়নুল্লাহ তখন আপনার অস্তিত্ব জানান দিবে যে আমি কত ক্ষুদ্র মহাবিশ্ব কত বড় আল্লাহ কত বড় কত সময় চলে গেছে আর আমি এই সময় কী করছি এক ভাইয়ের নাম শাম এই শামকে কেন্দ্র করে এই আরবের যে মানুষগুলো আছে আরব অ্যারাবিয়ান এরা শামের বংশধর আরেক ভাইয়ের নাম ইয়াফাস কি নাম ইয়াফাস ইয়াফাসের বংশধর হচ্ছে পশ্চিমারা মানে রোমক যারা তারা আরেক ভাইয়ের নাম ছিল কেনান কি নাম কেনান এই এ ইমান নিয়ে আসে নাই ওই যে প্লাবনে ডুবে মরে গেছে মরে যাওয়ার পরে আদম আহল বলেছিল আল্লাহ আমার পরিবারের অন্তর্ভুক্তকে মাফ করে দাও আল্লাহ বলেছেন লাইসা মিনা লিখ সে কুমার পরিবার কেউ নবীর সন্তান হয়েও নবীর সন্তান হওয়ার পরেও ইমান না আনার কারণে সে জাহান নামে গেছে আর আমরা আর কি এমন মানুষ অমুক আলেমের সন্তান অমুক বক্তার সন্তান হ্যাঁ অমুক পীরের নবাবজাদা অমুক তমুক এইসব বড়াই করে লাভ নেই আমল আতি ইমান যদি ঠিক না থাকে আমাদের বংশ পরিচয় আমাদেরকে বাঁচাতে পারো আমাদের দেশ জাতীয়তাবাদ বর্ণ বাঁচাতে পারো যার যার কবরে তাকে তাকে চোখে নিজের আমল নিয়ে ফিকির করে নিজের কবর নিয়ে ফিকির করে অন্যের দিকে চোখ দেওয়া বন্ধ করেন আগে নিজের কবর ফিকির করেন সবাইকে তৌফিক না দেন যারা বুদ্ধিমান তারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে যারা যারা অহংকারী উদ্ধত এরা মানুষের পিছনে আল্লাহ পাক আমরা সবাইকে নিজের চেহারা আয়নায় দেখার তৌফিক দেন হ্যাঁ প্রিয় ভাইরা নুহা আল ইসলামের যুগ চলে গেল সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পরে এই পরিণত হয়েছে এরপরে আসি ইব্রাহিম আল ইসলামের সময় পাক তাকে উদ্ধার করেছেন অগ্নি পরীক্ষা থেকে বাঁচিয়েছেন নমরুদকে আল্লাহবাক ধ্বংস করেছেন আল্লাহাক এর পরে এসে এনেছেন আজ জাতি আজ জাতির হুদ আল ইসলাম এবং তার অনুসারীদেরকে আল্লাহ বাঁচিয়েছেন বাকিদেরকে ধ্বংস করে দিয়েছেন ঝড় দিয়ে বায়ু বায়ু প্রবাহ দিয়ে সামুদ জাতি এসেছে সামুদ জাতিকে আল্লাহবাক ধ্বংস করেছেন বজ্রপাত দিয়ে বিদ্যুৎ দিয়ে আর সোয়ালে আলি ইসাল্লাম এবং তার অনুসারীদেরকে বাঁচিয়ে দিয়েছে ফেরাউনে যুগ এসেছে আল্লাহাক মুস আলী সাল্লাম এবং বারু কে বাঁচিয়েছেন ফেরাউনকে ডুবে ডুবিয়ে মেরেছেন রোহিত সাহী ঈসা আর ইসলামের যুগ আসছে একই সুন্নত ঈসা আর ইসলামকে আল্লাহ শুধু রক্ষাই করেন নাই নিজের কাছে উঠিয়ে নিয়েছে সুফান তিনি আবারও আসবেন পৃথিবীতে ইনশাআল্লাহ যতদিন না তিনি আসছেন এবং এই পৃথিবীতে চল্লিশ বছর রাজত্ব না করছেন কেয়ামত হবে না ইস যতদিন পর্যন্ত ঈসা আর ইসলাম আবার ব্যাক না করছেন এবং এই জেরুজালেম থেকে সারা বিশ্বে খিলাফা কায়ম না করছেন চল্লিশ বছর শাসন না চালাচ্ছেন কেয়ামত হবে না ইস এটা সামনে অপেক্ষা করছে এবং নবী সাল্ল আলী আসসালামের যুগে আবু জহেল আবুল আহবদ বা সাহেবাদেরকে আল্লাপাক ধ্বংস করেছেন আল্লাহ নবী এবং সাহাবিদেরকে আল্লাহবাক সম্মানিত করেছেন আপনি কি পুরো হিস্ট্রির মধ্যে একটা সুননত দেখতে পাচ্ছেন কমন সুন্নত কি সুন্নত প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহর ওই যে বিধান মেনে চলেছে সমকালীন নবী রসুলদের আনুগত্য করেছে পাকের আনুগত্য করেছে পাক তাদেরকে উদ্ধার করেছেন দুনিয়াতেও পরখান প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহকে মানে নাই রাসুলকে মানে নাই আল্লাহ আসমানি কিতাবকে মানে নাই বিরুদ্ধাচারণ করেছে কুফুরি করেছে শিরিক করেছে আল্লাহ পাক সবাইকে ধ্বংস করে বেছে কারো কোনো এই সিলসিলা আজও অব্যাহত আছে আগামীতেও থাকবে এখন আমরা যারা এখন বেঁচে আছি আমরা নবী সালাহ আলী ওয়া সাল্লামে প্রায় চোদ্দশো পঞ্চাশ বছর পরের মানুষ আল্লাহ নবী এসেছেন এমন সমাজে যে সমাজে শিরিকের পাপ চলছে সুদের পাপ চলছে দুর্নীতি চলছে আপনার কন্যা সন্তানকে জীবিত হত্যা করা হচ্ছে আপনার মাদকদ্রব্যের সয়লাভ চলছে মেয়েদের অধিকার দেওয়া হচ্ছে না হ্যাঁ গোত্রীয় হানাহানি চলছে ওই সমাজটাকে তিনি তেইশ বছরের মধ্যে পাল্টে ফেললেন কত বছর তেইশ বছর কীভাবে পাল্টালেন উত্তর তিনি প্রথমে জ্ঞানের চর্চা করেছেন কিসের চর্চা জ্ঞানের আল্লাপে প্রথম অহীন হাসিল করেছেন বিস্ফোরক বিকেললে দি হরুণ আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন হক হক আদায় কয়টা ছয়টা ছয়টা তারা কোরআন পড়া শিখেছেন আমরা সবাই কোরআন পড়া শিখবো তো ইনশাল্লাহ তারা কোরআন অর্থ শিখেছেন আমরা কোরআনের অর্থ শিখব তো ইনশাল তারা কোরআনের আদেশগুলো মেনেছেন আমরা কোরআনের সব আদেশ মানব তো ইনশাল তারা কোরআনের সমস্ত নিষেধগুলো বর্জন করেছেন আমরা নিষেধ বর্জন করব তো ইনশাল্লাহ তারা কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছেন আমরা কোরআনের দাওয়াত দিব তুই এবং ছয় নাম্বার তারা কোরআনের বিধানগুলোকে বাস্তবায়ন করেছে আমরাও বাস্তবায়নের চেষ্টা করব তুই এই ছয়টা হক আদায়ের ফলে তেইশ বছরের ব্যবধানে জাহেলি মক্কা একদম সোনালি মক্কায় পরিণত হয়েছে তেইশ বছর পরের মক্কায় আপনি কোনো সুদ পাবেন কোনো শিরিক পাবেন কোনো মূর্তি পূজা পাবেন কোনো মেয়ের অবমাননা পাবেন কোনো জেনা কোনো ব্যবচার কোনো ধর্ষণ কিছু পাবেন তেইশ বছর পরের মক্কায় কোনো পাপ পাবেন কিভাবে সমাজ পরিবর্তন হলো এই কোরআনের হকাদের মধ্য দিয়ে হয়েছে বিশ্বনাথ প্রতিষ্ঠার মধ্য দিয়ে হয়েছে এরপর কি থেমে গিয়েছিল উত্তর না এরপর আবু বকর সিদ্দিকের যুগ এসেছে প্রায় দুই থেকে আড়াই বছর তিনি শাসনকালে চালিয়েছেন ওই যুগে কি মানুষ আবার খারাপ হয়ে গিয়েছিল উত্তর না বরং ইসলাম আরও বেগবান হয়েছে আলহামদুলিল্লাহ এরপর এসেছে উমর রদিয়াল্লাহানহুর যুগ কত বছর প্রায় দশ বছর কত বছর দশ বছর এই দশ বছরে কি মুসলিমরা আবার খারাপ হয়ে গিয়েছিল উমর রদিয়াল্লাহুর কোটের মধ্যে কি প্রতিদিন কেস আসতো সারা বছরে একটা কেসও আসত মানুষ এত ভালো ছিল সারা বছরে একটা কেসও আসত বরং যারা রাষ্ট্রীয় পর্যায়ে দায়িত্বশীল ছিল তারা এসে বলতো যে আমাদের ভাতাগুলো বন্ধ করে দেন বসে বসে বেতন নিব কেন কোনো তো কেসই আসে না বসে থাকবো কেন এরকম সমাজ ছিল একজন ব্যক্তি খুঁজে পাওয়া যেত না যে নামাজ পড়ে না একজন মুসলিম পাওয়া যেত না যে জাকাত দেয় না সামর্থ্য থাকলে এমন মুসলিম খুঁজে পাওয়া যেত না যে কোরআন পড়তে জানে না হাদিসে চর্চা করে না যে দাওয়াতি কাজ করে না যে আল্লাহর পথে দাওয়াতে এবং জেহাদে আত্মনীয় করে না এমন মুসলিমই খুঁজে পড় এরপরে আসলো উসমান রদিউল্লাহুর যুগ ওই যুগে ফেতনা শেষের দিকে সৃষ্টি হওয়া শুরু কোন বিষয়কে কেন্দ্র করে কোরআন সংকলনকে কেন্দ্র করে ফেতনা সৃষ্টি আতা আতাতাইদের বিদ্রোহীদের হাতে উসমান রদিউল্লাহকে নির্মমভাবে শাহাদাত পরক করতে হয়েছে তিনি প্রায় বারো বছর শাসন কার্য ইসলাম আরও এগিয়ে গেছে এরপর এসেছে আলী রদিউল্লাহুর যুগ আলী রদিয়াল্লাহ খেলাফতে ওই উসমান রদি আল্লাহ ঘটনাকে কেন্দ্র করে হত্যাকাণ্ডকে কেন্দ্র করে মুহানহু এবং আলী রদি মাঝখানে একটা ব্যাটল একটা যুদ্ধ হয়ে গেছে এর নাম হল যুদ্ধ সিফফিন যাই হোক এক পর্যায়ে আলী রবিহকে এরকম বিদ্রোহীদের হাতে খারজিদের হাতে শহীদ হতে হয় বলে তারপরে হাসান রদি আল্লাহ অল্প কয়েকদিন শাসনকার্য কার্য তারপর তারপরে উম্মা ঐক্যের খাতিরে তিনি তার শাসন কার্যের ভারটাকে মোয়াবিয়া রাজিউলা খানের হাতে সফর্দ করে দেন যা ছেড়ে দিলেন মোয়াবিয়া রাজিউল্লাহ খানের সময় থেকে উমাইয়াদের শাসন শুরু হয় উমাইয়ারা শাসন করেছে প্রায় একশো প্রায় একশো বত্রিশ পর্যন্ত কত হিজড়ি একশো বত্রিশ হিজড়ি পর্যন্ত প্রায় নাইনটি টু ইয়ার্স নব্বই বিরানব্বই বছর তারা শাসন করেছে এ সময় ইসলাম আরও এগিয়ে গেছে পিছিয়ে যায় নাই ফেতনা এসেছে দমন করা হয়েছে মুসলিমরা বীর দর্পে বিশ্বের বুকে শাসন কার্য চালিয়েছে এরপর এসেছে আব্বাসীয়দের খেলাফত জাপ নদীর যুদ্ধে উমাইয়াদের পরাজয়ের পরে আব্বাসিয়ারও ক্ষমতা আসে তারাও ইসলামকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছিল ইসলাম এগিয়ে যাচ্ছিল জ্ঞানবিজ্ঞানের প্রসার হচ্ছিল আলহামদুলিল্লাহ ইসলাম পিছিয়ে যায় নাই মুসলিমরা পিছিয়ে যায় নাই সারা বিশ্বে দাপটের সাথে আমরা চলেছি তারপর আস্তে আস্তে ওই আব্বাসীয়দের পতন শুরু হলো তাদের হাতে এই তাতার তাতারিদের হাতে মঙ্গোলিয়ান মাত্র চল্লিশ দিনের ব্যবধানে পুরো বাগদাদের মধ্যে প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে বাইতুল হিকমা ধ্বংস করে দেওয়া হয়েছে লাইব্রেরি ধ্বংস করে দেওয়া হয়েছে বইপত্রকে নদীতে ফেলে দেওয়া হয়েছে তারা ছিল উগ্র জাতি মঙ্গোলিয়ানদের নাম শুনে নাই হালাকু নাম শুনেছে চেঙ্গিজ খান হালাকু খান নাম শুনে নাই ওদের হাতে মুসলিমদের ব্যাপক দমন পীড়ন সহ্য করতে হয়েছে এভাবে যুগে যুগে তারপর ক্রুসেডাররা আসছে ক্রুসেড একটা দুইটা তিনটা ক্রুসেট হচ্ছে আস্তে আস্তে উসমানীয়দের রাইজিং হয়েছে ফাতেমি খেলাফত এসেছে মামলুকদের শাসন এসেছে এদিকে মোগলরা শাসন করেছে কর্ডোভার দিকে আব্দুর রহমান তারা শাসন করেছে মানে এক কথায় সারা বিশ্বে মুসলিম শাসন ছিল অটোমান এম্পায়ার নাইনটিন এই সময়ের দিকে নাইনটিন থেকে নাইনটিন এই সময় পর্যন্ত অটোমান এম্পায়াররা এই বিশ্বে ছিল তারপর প্রথম বিশ্বযুদ্ধে যখন তারা রাশিয়ার পক্ষ নেয় এরপরে ব্রিটেন যখন জয়লাভ করে এই সময় থেকে মুসলিমদের ডমিনেট ডমিনেটেড হওয়ার সময়টা শুরু হয়েছে তারপরে মুসলিমরা আস্তে আস্তে রাষ্ট্র ভাগ করে ফেলেছে প্রত্যেক রাষ্ট্র টুকরা টুকরা হয়ে গেছে ইউনিটি নষ্ট হয়ে গেছে রাষ্ট্রের ভিতরে বিভিন্ন ফাঁসাদ তৈরি করে দেওয়া হয়েছে মুসলিমদের ঐক্য ভেঙে গেছে ইকোনমি দুর্বল হচ্ছে সব মিলিয়ে আজকে মস্তিদার আজকে এই অবস্থা হচ্ছে আমাদের এখন যুবকরা চিনে না আল্লাহকে নামাজ পড়তে মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না জাকাত দেওয়ার মানুষ পাওয়া যায় না রমজান মাসে পার্ট টাইম রোজা রাখে পার্ট টাইম তারাবি পরে পার্ট টাইম জুমায় আসে পার্ট টাইম ঈদে নামাজ পড়ে প্রজন্ম আস্তে আস্তে এই জায়গায় চলে আসছে আল্লাহকে চিনে না রাসুলকে চিনে না ইসলামের হিস্ট্রি জানে না আমাদের শেখর জানে না এমনি এমনি হয়নি লাস্ট একশো বছরে এই জায়গায় আমরা আসছি লাস্ট একশো বছরের হিস্ট্রি ভালো করে পড়ে দেখবেন বলার সময় নাই এখানে লাস্ট একশো বছর হিস্ট্রি পড়ে দেখবেন যে জায়গায় আমরা ছিলাম সেখান থেকে একদম তলানিতে নেওয়ার জন্য আসছি এখন প্রশ্ন হচ্ছে এই অবস্থায় কি চিরস্থায়ী থাকবো নাকি এখান থেকে আমরা সামনে যাব সামনে যে এমনি এমনি যাওয়া হবে না এটা নিশ্চিত সামনে যাওয়ার জন্যে কিছু কাজ এবং ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে আমরা জানি এরপরে আসবে ইমামুল মাহদির শাসন তারপরে ঈসা আলি ইসাল্লামের শাসন তারপরে দাজ্জালকে মেরে ফেলা হবে আর দাজ্জালকে মেরে ফেলার আগে দাজ্জাল তার অনুসারীদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে চল্লিশ বছর সরি চল্লিশ বছর না চল্লিশ দিন চল্লিশ দিন প্রথম দিন হবে এক বছরের সমান দ্বিতীয় দিন হচ্ছে এক মাস দ্বিতীয় দিন এক সপ্তাহের সমান তারপরে দিনগুলো আমাদের দিনের মতোই এরপরে ঈশা আলি সাল্লামের আগমনের মধ্য দিয়ে তার ধ্বংস হবে এরপরে জুজবের হবে আর এজুজ খুব হিংস্র হবে তাদেরকে হত্যা করার ক্ষমতা মুসলিমরা থাকবে মুসলিমরা দূর পাহাড়ে আশ্রয় নেবে আল্লাপাকের গজবে তাদের ঘাড়ের মধ্যে একটা ভাইরাস জন্ম নেবে এতে তারা মারা যাবে বড় বড় নখরওয়ালা প্রাণী আল্লাহ পাঠাবেন পাখি এরা এসে তাদেরকে উঠিয়ে উঠিয়ে কোনো জায়গায় ফেলে দেবে মহাবিশ্বের কোনো এক জায়গায় এনে ফেলে দিবে তারপর পাক বৃষ্টি বর্ষণ করবেন প্রচুর বৃষ্টি বর্ষিত হবে এবং বিশ্বের এই জমিনটা উর্বর হবে তখন একটা ডালিম ডালিম দেখেছেন ডালিম একটা ডালিম একটা পরিবার খাবে একটা ডালিমের খোসার মধ্যে একটা পরিবার আশ্রয় নিতে পারবে এত বড় বড় ফসল হবে চল্লিশ বছর ঈসা আলী সালাম এই বিশ্বকে শাসন করবে ন্যায়ের ভিত্তিতে আদালতের ভিত্তিতে ঘাটে মহিষ এক ঘাটে পানি খাও বাঘে মহিষ বাঘে মহিষ এক ঘাটে পানি খাও কেউ কারো করবেন করবে এরপর তার বিয়ে সাদী হবে সন্তান হবে এবং তার ইন্তেকালও হবে স্বাভাবিকভাবে এবং তাকে দাফন করা হবে নবী মো আহম্মেদ সাল্লী হোসালামের কবরের পাশে রাউজার পাশে এরপরে মানুষ আবার খারাপ হওয়া শুরু করবে এতটা খারাপ হবে যে মানুষ রাস্তার মোড়ে মোড়ে জেনা বিচরে লিপ্ত হবে না কুকুর শেয়ারের মতো এই অবস্থায় পশ্চিম দিক থেকে সূর্য উঠবে এবং ব্যবসায়ী ব্যবসা করতে বসেছে কাপড় খুলেছে এই কাপড় গুটিয়ে নেওয়ার আগে কেয়ামত হয়ে যাবে একজন ব্যক্তি পানির বোতল খুলেছে পানি মুখে দেওয়ার আগেই কেয়ামত হয়ে যাবে একজন ব্যক্তি বাসা থেকে বের হয়েছে বাসায় ফেরত যাওয়ার আগে কেয়ামত হয়ে যাবে উঠকে পানি পান পানি পান করানোর আগে কেয়ামত হয়ে যাবে ওই সময় তওবার দরজা বন্ধ হয়ে যাবে এই ইসরাফিল ইসলাম সিংহায় ফুঁক দিয়ে দিবেন মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে আল্লা বা দ্বিতীয় ফুৎকারের মধ্য দিয়ে আবার সবাইকে উঠাবেন এবং এই দুনিয়ার জীবনে আমরা যে কাজগুলো করেছি এর হিসাব আমাদেরকে দিতে হবে সেদিন যদি আমরা আল্লাহর কাছে প্রত্যেকটা কাজের হিসাব দিতে পারি কোরআন সুন্নার উপর থাকতে পারি আল্লাহর বিধিবিধান মেনে চলতে পারি এই কারাগারের জীবনে আল্লাহর বিধান মেনে চলতে পারি ইনশাল্লাহ যে জান্নাত থেকে আসছি আমার সেখানে ফিরে যাবো আর যদি ওই দিন আমরা হিসেব দিতে ব্যর্থ হই আল্লাহ না করুক তাহলে ওই ইবলিসের সাথে তার অনুসারীদের সাথে আমাদের সবাইকে জাহান্নামে থাকতে হবে এইভাবে হিস্ট্রি শুরু হয়েছে হিস্ট্রি সেসব এই দুনিয়া চিরস্থায়ী হবে না আর আমাদের অবস্থা এমন থাকবে এখন শেষ কথা হচ্ছে এই অবস্থা থেকে উত্তরণের জন্যে আমাদের কী করণীয় উত্তর আমাদের প্রথম দরকার জ্ঞানচর্চা কি দরকার ভাই জ্ঞানচর্চা প্রচুর জ্ঞান নাই কিছু করতে দ্বিতীয় কাজ হল আমরা সবার দরকার জানা অনুযায়ী আমল করা জানা অনুযায়ী আমল করা যে যত বেশি জানি আমল করার চেষ্টা করি পাক তৌফিক করুন এরপর দরকার আদর্শ পরিবার গড়ে তোলা পারিবারিক আদর্শ সুন্দর হলে পরে সমাজটা সুন্দর হবেই পাক আমাদের সবাইকে আদর্শ পরিবার গড়ার তৌফিক দাঁড় দিনদার মেয়েকে বিয়ে করবেন দিনদার ছেলেকে বিয়ে করবেন অল্পে তুষ্ট থাকবেন পরিবারের বিষয়ে সবর করবেন এবং সন্তান সন্ততিদেরকে মানুষ করে যাওয়ার চেষ্টা করব এরপর দরকার আমাদের হালাল রিজিক সবাই যদি হালাল রিজিকে সন্তুষ্ট থাকি সমাজের মধ্য থেকে অন্যায় এমনি অটোমেটিক কমে যাবে ইচ্ছা প্রত্যেকটা কাজ আগে চিন্তা করব কিভাবে করলে হালাল হবে কিভাবে করলে হারাম হবে এরপর দরকার নবী সাল্লাহ আলী ভাইসালামের সুন্না মাফিক জীবন গড়া চব্বিশ ঘন্টার দিন রাতে যে কাজগুলো আছে এই কাজগুলোকে নবীর সুন্নত অনুযায়ী করার চেষ্টা করবো আল্লাহ আরো দরকার কাজ আরুফের কর মানে সৎ কাজে আদেশ কর আমাদের সবাইকেই দাওয়াতি কাজ করতে হবে একজন দুজন করবে বাকিরা করবে না এমন নয় সবাইকেই পার্ট টাইম হলেও দাওয়াতি কাজ করতে হবে নামাজ আপনি পড়ছেন নামাজের দাওয়াত দেন আপনি জাকাত দিচ্ছেন জাকাতের দাওয়াত দেন আপনি রমজান মাসে রোজা রাখছেন অন্য ভাইকেও রোজা রাখতে উৎসাহিত করবেন আপনি সুদ খাচ্ছেন না অন্য ভাইকেও নিষেধ করেন ভাই আপনিও খাই আমি যা করি সেটা আপনি অবশ্যই পোঁচান আপনি যা করেন সেটা আপনি পোঁচান যা করেন না সেটা বলতে যাওয়ার দরকার তবে হ্যাঁ আমলের কথা আপনি বলতেই পারেন যদি আপনি তাহাজ্জুদ নিয়মিত করতে নাও পারেন কনসকে আপনি বলতে পারবেন তাহলে যদি নামাজ পড়েন তার নামাজ পড়তে পড়া ভালো ইনশাল্লাহ আস্তে আস্তে আপনি নিজেও আমল করার চেষ্টা করবেন আল্লাহ আমরা বিল মারু সৎ কাজে আদেশ করতে আর আরেকটা হচ্ছে অসৎ কাজে নিষেধ করতে হবে সৎ কাজে শুধু আদেশ করলেই হয় না অসৎ কাজেও কি করতে হয় নিষেধ করতে মনে রাখবেন শুধু সৎ কাজে আদেশ করলেই জীবনেও কোনোদিন আপনার উপর কোনো বালা মোসিবত বিপদ আপদ গালি তো আসবে না যখন আপনি সৎ কাজে আদেশের সাথে সাথে অসৎ কাজেও নিষেধ করা শুরু করবেন তখন চতুর্দিক থেকে আপনার উপরে বাধা আসবে এটাই শুন তবে এটা নবীর সুন্নত আল্লাহ্পা বলছেন কুঞ্জুম ফায় রহম্মা উফ ন্যাস দ্য মরুন আমিন মা আবুফ ও তেন ধাউ নারীর মুক্কে আর আমাদের দায়িত্ব হচ্ছে পরবর্তী প্রজন্মকে মানুষ করে যাওয়া নিজেদের যান মাল শ্রম দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনটাকে প্রচার করা প্রসার করা প্রতিষ্ঠার চেষ্টা করা এবং চরমপন্থী না হওয়া আবার গোলালু মার্কা শৈথিলতাবাদীও না মধ্যমপন্থী থাকা নিজের দায়িত্ব পালন করা অন্যকে দিনের দিকে ডাকা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা থাকবে সবার সামনে ইসলামটাকে যুগোপযোগীভাবে সত্যমিথ্যাকে স্পষ্ট করে দিয়ে উপস্থাপন করা তারা যদি কবুল করে আলহামদুলিল্লাহ যদি নাও করে তাদের দায়িত্ব তাদের আমাদের দায়িত্ব আমাদের দ্যাট আল্লাহরবুল্লাহ আলমিন আমাদের সবাইকে কোরআন সুন্না মাফিক জীবন করার তৌফিক দান করুন বলি আমি আমাদের সবাইকে আল্লাহ পুরো ওয়ার্ল্ড হিস্ট্রি পড়ার তৌফিক দান করুন কোরআনের জ্ঞানে জ্ঞানী হওয়ার তৌফিক দেখ এর অর্থ বোঝার তৌফিক দান করুন নবীর সুন্না মাফিক জীবন করার তৌফিক দান করুন হালাল খাওয়ার তৌফিক দেখ আদর্শ পরিবার করার তৌফিক দান করুন এবং দিন ইসলামকে বিজয়ী করার জন্যে আমাদের জানমাল সময় শ্রম ব্যয় করে আল্লাহর পথে কাজ করার তৌফিক এনায় করুন شكرا لي امن اقول قولي هذا استغفر الله لي ولكم ولسائر المسلمين